বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সানফাইটার পঁচিশ এসসি হেক্সাকোনাজল তিন পার্সেন্ট প্লাস ট্রাইসাইক্লোজল বাইশ পার্সেন্ট। সানফাইটার পঁচিশ এসসি একটি প্রবাহমান প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি লিটারে রয়েছে তিরিশ গ্রাম হেক্সাকোনাজল ও দুইশো বিশ গ্রাম ট্রাইসাইক্লোজল। প্রকৃত পরিমাণ পঞ্চাশ মিলি। রেজিস্ট্রেশন নং এপি পঁয়ত্রিশ পঁচাত্তর। প্রস্তুতকারক Sundat S P T E limited, Singapore. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। সানফাইটার পঁচিশ এসসি হেক্সাকোনাজল তিন পার্সেন্ট প্লাস ট্রাইসাইক্লোজল বাইশ পার্সেন্ট। ব্যবহারের পূর্বে নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। অনুমোদিত প্রয়োগক্ষেত্র ও মাত্রা। ফসল বালাই রোগ মাত্রা। ধান খোলপচা শীত ব্লাইট পাঁচশো মিলি হেক্টরে প্রতি লিটার পানিতে এক মিলি। আম অ্যানথ্রাকনোজ প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি। গম পাতা ঝলসানো প্রতি লিটারে পানিতে এক মিলি। বিশেষ দ্রষ্টব্য, ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সর্বোচ্চ খুচরা মূল্য একশো একুশ টাকা। ছত্রাকনাশক শিশুদের নাগালের বাইরে রাখুন। সাবধানতা: গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। খালি গায়ে, খালি পেটে, বাতাসের বিপরীতে ও প্রখর রোদে স্প্রে করবেন না। স্প্রে করার পর ব্যবহৃত কাপড় সাবান দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ ও ছায়াযুক্ত স্থানে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না, ভেঙে মাটিতে পুঁতে রাখুন। প্রয়োগের এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত ফসল বিক্রির জন্য খাবার জন্য তুলবেন না। প্রাথমিক চিকিৎসা: বিষাক্ততার লক্ষণ দেখা দিলে বালাইনাশক নিয়ে কাজ করা বন্ধ করুন। গায়ে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে চোখ খোলা রেখে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পানি দিয়ে ঝাপটা দিন। ভুলবশত খেয়ে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। সত্বর ডাক্তারের পরামর্শ নিন।
বিষক্রিয়ার লক্ষণ মাথা ধরা, বমি বমি ভাব, তলপেট ব্যথা, চোখের মণি ছোট হওয়া ইত্যাদি। প্রতিষেধক নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করুন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। খুদা হাফেজ।